পুঁতে রাখি এখানে। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দাদু দিয়েছে।
দেখো এই লজেন্সটা ছোটবেলা খুব খেতাম।
ছিঁড়ে গেলে
ছিঁড়ে গেলেও লাগবে না।
কি করে আমি দেখো।
ইস, দুধ নেই, সর, তোরা একদম দুধ দুইব না এরকম, সর সর। ঝিঙে গেছে। এই দেখো আমাদের কাছে একটা ঝিঙে।
সার্ভিসি খাম্বা সাম্বি সুম্বি।
গরু থাকলে না গরুর সঙ্গে গরু হতে হয়। তো আমাদের ক্ষেত দেখতে আসলাম। এটা হচ্ছে আমাদের ক্ষেত। তো এখানে হচ্ছে চাষ করব। অনেক জঙ্গল হয়েছিল, শ্যামলীকে দিয়ে খাওয়ানো হয়ে গেছে। তো এবার এখানে চাষ করতে হবে। আগের বারও চাষ করেছিলাম এই জায়গাটা। দেখো এখানে তো বাড়ির খাওয়ার মতো হয়েছিল আর কি, তো তাই এবারও করবো চাষ। সেই জন্য শ্যামলীকে দিয়ে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে হচ্ছে ফুলের বাগান করতে হবে এখন। হ্যাঁ, এগুলো সব রোদে দিয়েছিলাম আজকে দুপুরবেলা। এখানে রোদটা ভালো পায় সেই জন্য। আর এখান থেকে ফুল গাছটা কে তুলেছে বাবা?
দাদু দাদু
হ্যাঁ, ফুলের চারা ছিল তো এখানে। কি ও, একটা দুটো তিনটে চারটে, এই চারটে চারা কিন্তু আমি না লাগাবো, ঠিক আছে বাবা?
ভালো।
তুলবি না, হ্যাঁ? এখানে না এসবগুলো পুঁতে রাখি এখানে। হ্যাঁ হ্যাঁ
এইগুলো দাদু তুলেছে, এগুলো দাদু তুলেছে।
হ্যাঁ,
আর তুলে কোথায় ফেলেছে জানো? ওই তো, ওই তো। হ্যাঁ,
দাদু না দাদা তুলেছে বলো তো শোনা।
আমার
এই গাছটা এখানে যদি এইভাবে রাখি তাহলে হয়তো বাঁচতে পারে, কারণ সবাই যাবে তো এই গাছের উপরে, তখন পা দিয়ে দেবে।
দাদু দাদু না না দাদা দাদা দাদা।
এইভাবে করে রাখলে কেউ তাহলে পা দেবে না।
কেন সবাই জানতে পারবে এখানে গাছ আছে।
হ্যাঁ
সবচেয়ে ভালো চারাগুলো সুন্দর।
বাবা পা দিতে নেই শোনা, ফুল গাছগুলো লাগাবো তো এবার না?
মোটা দামি দেখো।
থাক।
তুমি এবার সাজবে।
কি এটা? আমি এটা খাবো না। নোংরা লাগিয়ে দিচ্ছে আমাকে না।
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তুমি খাওনি? ভাইকে দাওনি?
হ্যাঁ খেয়েছে। আমি ও আমার একটা দিয়েছে।
তো এই দেখো এই লজেন্সটা ছোটবেলা খুব খেতাম।
আমি আরেকটা খাবো। আমি আরেকটা নেবো।
এদিকে এসো, সে অরেঞ্জ অরেঞ্জ সেন্ট করে। বাবা ফুল গাছ একটা ভাইকে দাও, ভাই ছোট ভাই না, দাও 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 দাও। এই তো ফুল গাছটা এখানে তুই তুলেছিস না? দাদুর নামে মিথ্যে কথা বলছিস?
দাদু তুলেছে, আমি তো তুলতে পারি।
হ্যাঁ, এটা পুরো ভেঙে গেছে।
আমরা যদি করতাম কান ধরে আমি যদি তুলতাম তাহলে আমি কান ধরে উঠবস করতাম।
কি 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 তুই তুললে কান ধরে উঠবাস করতিস? গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছিল,
মা আমি নোংরা কথা বলছি।
এই জায়গাগুলো অনেক।
দেখো আমার চোখটা ফুটিয়ে দিয়েছে দাদা।
এবার এগুলো পরিষ্কার করতে হবে। গাছগুলো পুরো চেপে চেপে গেছে, ফুল গাছগুলো। লজেন্স দিয়ে আমি কথা বলতে পারছি না। ছাড় দেখি।
দিতে বলো মা। হারবো হারবো
ভাইকে একটা লজেন্স দাও না তুমি।
না।
এখন এই শীতের সময় কি যে ফুলের অসুবিধে কি বলবো, ফুলই পাচ্ছি না পুজো করার জন্য। তো শীতের সময় এই গাছটা, যেটা হচ্ছে রাজফুল বলে, এই গাছে ফুল ফোটে, কিন্তু এবার এখনো ফুল ফুটছে না, ফুলই পাচ্ছি না পুজো করার জন্য।
এটা রাজফুল।
হ্যাঁ,
মামা কিরকম সে কিরকম
সাদা সাদা। তারপরে তো এখানে তারপরে এই জবা ফুল গাছ আছে, মানে মোটামুটি
এই একটা এই একটা
মোটামুটি মানে ফুল গাছ লাগিয়েছি, কিন্তু হচ্ছে
এরকম আসফল গাছ,
ওটা ফুল গাছ, এখানে জবা ফুল গাছ, ঠিক আছে?
ফুল গাছ,
ফুল গাছ ওটা ছেড়ে দাও বাবা। আর এই দেখো আতা গাছ আর শিউলি গাছ একসঙ্গে হয়েছে।
একটা গাছ আর শিউলি গাছ। না, এটা মানে বুঝেছি।
হ্যাঁ, এটা তো লম্বু গাছ, কেটে দিতে হবে এই গাছটা।
কেন কেন
জঙ্গল হয়ে গেছে।
ওটা লম্বু গাছ থেকে কেন?
এবার কাজে লাগতে হবে আমাদেরকে, জায়গাটা পরিষ্কার করতে হবে। আগের বার তো এখানে কপি দিয়েছিলাম, মূলো দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, তো মোটামুটি হয়েছিল বাড়ি খাওয়ার মতো।
ও মা,
আমরা তো সেরকম বড় চাষি নই, এইবারও চাষ করতে হবে। আর এই জায়গাটা হচ্ছে এই গাছগুলো লাগানোর জন্য অনেক ছায়াও হয়ে গেছে সেরকম, মানে আগে অনেক রোদ্র পেত, এখন পায় না। আম গাছ, কলা গাছ, জাম গাছ, মানে সব লাগিয়ে ফেলেছে মা।
ও বাবা, ও মা, ও মা, মা ও দেখো লক্ষ্মী।
হ্যাঁ, যাচ্ছি লক্ষ্মীর গাছ। বাবা সবসময় গাছে উঠতে নেই কিন্তু, শোনা নামো,
আমি তো গাছে উঠবো, আমার ভালো লাগবে।
শোনা নামো নামো নামো। হ্যাঁ
আমি তো গাছে উঠবো, ভালো লাগবে।
না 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 না, চলে এসো, চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে, চলে এসো বাবা।
ইয়ে সার আছে, সার গুতাবে, সার গুতাবে।
আর এইদিকে দেখো লক্ষ্মী, লক্ষ্মী কিন্তু বাঁধা নেই, ঠিক আছে?
আমি খুলে নিয়েছি।
লক্ষ্মীর খোঁটা মনে হয় জঙ্গলের সঙ্গে আটকে গেছে শুধু লক্ষ্মীর ইয়েতে। দেখো এগুলো মায়ের দুধ খেতে পারছে না। আর শ্যামলীকে বাবা কোন জায়গায় বেঁধে রেখে গেছে, কোনো ঘাস নেই, হয়তো শ্যামলী সব ঘাসগুলো খেয়ে নিয়েছে।
কখন জমি চাষবে? মা, কখন জমি চাষবে?
আর এইদিকে হ্যাঁ এদিকে অনেক জঙ্গল ছিল বলে আসা হতো না, তো পরিষ্কার হয়ে গেছে বলে আসলাম। এ হচ্ছে আমাদের লেবু গাছ,
ও মা, দাদা ডাকছে।
গন্ধরাজ লেবু। কাশি হয়েছে। আর এইদিকে হচ্ছে ওই অতটা হচ্ছে আমাদের সীমানা, ওই গাছ পর্যন্ত আমাদের জায়গা আর কি। প্রচুর গাছ লাগানো আছে।
এখানে অনেক এখানে সব জোক আছে না?
হুম হুম নে। কেমন কি বলো তো এটা?
ভালো লেবু গাছের পাতা।
এখানে অনেক লেবু গাছ আছে, দু তিনটে গাছ আছে, কিন্তু লেবু খুব ভালো মানে খুব একটা অনেক যে ধরবে সেরকম না, কারণ এখানে হচ্ছে ছায়া, তাই ওই গাছে কলা হয়েছে তো, কত কলা গাছ আছে, পুরো লাইন দিয়ে কলা গাছ। তো চলো শ্যামলীর কাছে যাওয়া যাক, কি করছে আমার শ্যামলী। ও বাবা
ছাগলের জন্য খাবার, ছাগলের জন্য খাবার।
কি
কত বড় বড় পাতা বলো।
হুম জন্য খাবার এনেছে। বাবা দেখি যাস না শোনা।
মা, ওই গাছটা এখনো আম হয়নি বলো।
হ্যাঁ এক্ষুনি সবাই ঢুকেছে মা। আজকে লক্ষ্মীর পেটটা দেখো ভরে গেছে, কিন্তু শ্যামলীর পেটটা ভরেনি। এখানে তো সেরকম ঘাস নেই, এই জন্য তো খড় কেটে দিতে হবে আর কি গিয়ে।
মা, মা বলেছে বলেছে যে বলেছে বলেছে বলেছে, তাই জন্য ও রাগ করে।
তুই দুধ খাচ্ছিস? দেখি কত দুধ আছে মাঠে। এই বাবা কিচ্ছু নেই, একটু কিচ্ছু দুধ নেই।
না, আমি একটু করি, একটু করি লোকেরা সত্যি বলে।
হ্যাঁ দেখো দেখি লোকে একটু সর দেখি, ছিঁড়ে যাবে ওরে, টানিস না,
ছিঁড়ে গেলে
ছিঁড়ে গেলে ওর লাগবে না।
তুই কি করে টানো দেখো।
ইস দুধ নেই, ছাড়। তোর একদম দুধ দুইব না, এরকম দুধ থাকলে কেউ দুধ দই নাকি? তোমার দুধ নেই কেন? যখন টানবো তখন দুধ পড়বে তা না? হুম, দেখি একটা দুধ পড়ে না, কি রে? ইস, সর সর। কালকে বেশি দুধ দিবি, আজকে একদম কম দুধ দিয়েছিস।
মা মা
হ্যাঁ, ও কি করলি তো? উফ, দেখি একটা জিনিস দেখাবো।
মা মা যখন মরে না
এই দেখ, একটা ঝিঙে গাছে। এই দেখো আমাদের কাছে একটা ঝিঙে, এর আগেও অনেক কটা হয়েছিল, সেগুলো তুলে নিয়ে চলে গেছি, তো এটা দেখতে পাইনি। উফ, মশা কামড়েছে। এই যে ঝিঙে গাছটা, এই ঝিঙে গাছটা,
দাও
ওই একটা ঝিঙে শুকিয়ে গেছে। দেখি এদিকে আসে নাকি একটু দেখিনি। দেখি বাবা, সর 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 সর, দেখি সর, এরকম পড়তে নেই সবসময়।
পুরো পাতা, পুরো পাতা
একটা জালি দিয়েছে ঝিঙের, নেই একটাই ছিল, এই একটা জালি দিয়েছে, বড় জালি।
এটা ওই দেখবে 15-20 দিন।
না অতদিন যাবে না, বেশ কচি আছে।
তাই জন্য
নাও নাও, তুমি এখানে এসছো কেন জঙ্গলে? তোমরা চলো।
গরু আছে,
গরু আছে, এগুলো কি দিয়েছে বুঝতে পারছি না, ধনে পাতা না কি?
হুম,
চলো চলো, এটা নাও, এটা নাও, চলো তোমরা চলে যাও সামনে, আমি গরু নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো, নাও এটা নাও, এটা নাও, এটা নাও সুদীপ্ত, যাও সামনে চলে যাও, নাহলে ভূত হবে কিন্তু।
যাও সেই পুরো বাড়ি চলে যাও, বাড়ির এতে বসে যাও। পড়ে গেছে এখানটা।
শেয়ান, গায়ে নোংরা লাগছে বাবা।
শ্যামলীকে ছাড়বে না, এই দেখো গোঁতাচ্ছে দেখো। হুম, সরে যাও তোমরা বাবু, কুটু সরে যাও, এবার ছেড়ে দিচ্ছি কিন্তু, সরে যাও, দাবায় উঠে যাও, দাবায় উঠে যাও বাবু।
চল এবার খড় কেটে দেওয়া হবে।
এইবার ধরবে শ্রেয়ানকে, দেখ।
এই যাস না ভিতরে, না, ফুল গাছের এখানে যে ঘাসগুলো আছে এগুলো শ্যামলী ভালো খায়, কিন্তু এখানে তো খেতে দেওয়া যাবে না। আমার ফুল গাছগুলো পুরো নষ্ট করে দেবে। দেখ, এই টানবো কি করে তোকে আমি?
আমি আছি, আমি শক্তিমান।
আরে বাবারে, এ ফুল গাছ ভেঙে দেবে আমার, ফুল গাছ ভেঙে দেবে। তুমি টেনে দাও দেখি, ফুল গাছটা ভেঙে দেবে আমার।
আসো
আমার গায়ে আছে শক্তি আছে, তোমার গায়ে নেই।
দুষ্টু শ্যামলী,
আসো,
খেয়ে নিক, খেয়ে নিক, একটু খেতে দাও। না তো সন্ধে হয়নি, এগুলো খাক না। এই দেখো আমার ঘুঁটেগুলো সব ভেঙে দেবে। ইস, তো তাড়াতাড়ি টানি। সিয়ান, এখানে সেই পা তুলে দিলি? কে দিয়েছে এখানে পা তুলে? সব নষ্ট করে দিয়েছে, কি অবস্থা। এই গাছটা হতে দেবে না, একে তাড়াতাড়ি তুলে বসাতে হবে অন্য জায়গায়।
এখনই বসিয়ে দাও না,
এক্ষুনি না, আমার জায়গা পরিষ্কার নেই, পরিষ্কার করতে হবে।
টপে দিয়ে দাও।
এরিয়াগুলো টবগুলো আবার ছাদ থেকে নামাতে হবে। গরু গরু সরে যাও।
কুটুকি সরতে বলো।
ওরে বাবা, লালুকেও তাড়াতে যাচ্ছে, দেখেছো কি অবস্থা? ও এখন বালতি নিশ্চয়ই দেখতে যাবে। হ্যাঁ বালতি, বালতি কি আছে ওর ওটা দেখতেই হবে। সরে যাও, সরে যাও।
আয় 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 বলছি। খুলে রেখেছো কেন মা?
তুমি শোনা কোথায়?
উফ, সারাক্ষণ গুতিয়ে যাচ্ছে পিছনে দিয়ে।
আরে এরা সারাক্ষণ তোমাদের গায়ের মধ্যে শুধু কি করে। ওই
কি অমৃতের মধ্যে কি পান করছে
ও এরকম খায় যখন। শ্রেয়ান
দেখেছো?
এক্ষুনি আমার পায়ে পা দিয়ে দিচ্ছে।
চল, হয়েছে হয়েছে, হ্যাঁ আয় আয়, এবারে বেঁধে দিই। আর ওখানে গ্রিলে দেয়, ওর মতো দাঁড়িয়ে আছে, গ্রিলের বাইরে নিয়ে যাবে। আয় আয় আয়, আসবি তো বাবা, আয়। এবার থাক, তো লক্ষ্মীকে তো এখন বাঁধা হবে না, লক্ষ্মী এখন ছাড়াই থাকবে। লক্ষ্মী ওকে হচ্ছে সেই রাত্রেবেলা ছাড়া হবে, এই সরি বাঁধা হবে।
এখানেই কি কালকে এটা হবে পূজাটা?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো পুজো হবে শ্যামলীর।
শ্যামলীর দুধ দি।
হ্যাঁ হ্যাঁ, ক্ষীর বানিয়ে আর কি একটা মানে ঠাকুরের দেওয়া হবে, বাচ্চা টাচ্চা দেওয়া হবে, এইটুকুই আর কি। তো সেই ভিডিওটাও কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? সবসময় এরকম করতে নেই। এর দড়ির অবস্থা অনেক খারাপ আছে। দাঁড়া দাঁড়া, ওদিকে যা। গোবর ভর্তি করে রেখেছে, কাদা গোবর। দাঁড়া না বাবা, ছটফট করিস না, দাঁড়া নিয়ে যাচ্ছি। করেছে কি জানে,
আমি ধরে আছি না,
কোথায় থেকে কি করেছে বুঝতে পারছি
আঙুলটা যেন না হয়, আমি ধরে আছি না।
বাবা গো। এই বাবা, একসঙ্গে কতগুলো মশা বসছে, অন্ধকার হয়ে গেছে তো।
গেঁড়ুলের গায়ে কিন্তু খুব শক্তি হয়েছে, দেখো কিভাবে ধরে রেখেছিলাম, শক্তি দেখা এবার।
বলো বলো, খড় করতে গিয়ে খড় তো কাটতে হবে না। আয়, শুধু খাচ্ছে গিরিলে।
কিন্তু গেঁড়িলে লম্বা হচ্ছে না, বলো।
অন্য কিছু খাওয়াতে হবে। একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শুধু আমাকে আর পাবে না, শুধু আমাকে পাবে না। এখন জ্বালানো হচ্ছে সাজাল, তো এটা দিয়ে এখন মশা তাড়ানো হবে। অনেক মশার অত্যাচার। শ্যামলী ধবলির হচ্ছে না, ধবলি নেই, লক্ষ্মী, গিরিলে, শ্যামলী সবার হচ্ছে মশা লাগবে, সেই জন্যই আর কি এটা দিচ্ছি। দেখি আসলে দেশ লাইট দিয়ে না ভালো হচ্ছে না, গ্যাস লাইট থাকলে ভালো হতো। তো গ্যাসটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে এই দেশ লাইট দিয়ে জ্বালতে হচ্ছে, হচ্ছে না। বাবা ধরে গেছে, ধরেছে বাবা,
ধরে গেছে।
দেখি কি হয়, মানে ভিজে আছে তো গোড়াটা। বাবা সব কাঠি মনে শেষ হয়ে যাবে, ধরবে না।
খড়ে পারলে না,
অনেক চেষ্টা করে খড়ে ধরছে না, তো কি করব, এই পাতা দিয়ে আগে জেলে নিই।
আমরা এবার কাঠ নিয়ে ঘরের মধ্যে দেবো আর আমরা
এবার ধরে যাবে।
হ্যাঁ এটা একটু ধরো তো বাবা।
আপি দিই পুড়ে দিই। হ্যাঁ পুড়ে দিই, পুড়ে দিলে কি হবে?
হ্যাঁ না
তোরা বম হয়ে যাবে। আমি এবার পানি আর পুড়ে যাক।
এই তো পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে,
হ্যাঁ এবার হয়ে গেছে, এখন এই ধোয়া যাবে। বাবা এরকম করতে হতো না, একটু ঢুকিয়ে দিই ওদের ঘরের মধ্যে।
এমনি চলে যাবে।
হ্যাঁ তো দেখো গরু থাকলে না গরুর সঙ্গে গরু হতে হয়।
খাম্বা সাম্বি সুম্বি ক্রি।
দেখো এত কাজ গরুর।
কি হবে লাইটটা
আগেরবার কিন্তু একটা বড় মশারি কেনা হয়েছে, সে মশারির মধ্যে রাখা হতো, কিন্তু ওরা না অসুবিধা হতো, ঢুকতে চাইতো না, অনেক ইয়ে হতো। তো চলো সন্ধে হয়ে গেছে, তো এখন আরো কাজ আছে। আর কালকে একটা ভিডিও আসতে চলেছে, খুব ভালো একটা ভিডিও, তো সেটার অপেক্ষায় থাকো সবাই। তো সবাই কিন্তু মানে
জানি
কি,
কালকে জমে চলবে।
তো ঠিক আছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা, কালকের ভিডিও একটা আসবে, ভালো ভিডিও।
টাটা টাটা টাটা।
চলো।